গাজীপুরের টঙ্গীর বিশ্ব ইজতেমা ময়দান দখল নিয়ে জুবায়ের ও সাদপন্থীদের মধ্যে সংঘর্ষে ৩ জন নিহত হয়েছে। এই ঘটনায় তাবলিগ জামায়াতের সাদপন্থীরা পরিস্থিতি নিয়ন্ত্রণে টঙ্গীতে মোতায়েন করা হয়েছে ৪ প্লাটুন বিজিবি।
গ্রেপ্তার হয়েছে।
এ নিয়ে আরো জানাতে গাজীপুরের টঙ্গী থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী খালেদ রায়হান।
দেখুন, বিশ্ব ইজতেমার এই ময়দানে আগে থেকেই জুবায়েরপন্থী অর্থাৎ ওলামা ইকরামরা এখানে মাঠে অবস্থান নিয়েছিল, কিন্তু রাতের শেষ অংশে সাদপন্থীদের অনুসারীরা তারা বাহির থেকে এসে এই জুবায়েরপন্থীদের উপরে কিন্তু হামলা চালায় এবং সেই হামলায় তিনজন নিহত হয়েছে। তো যে কারণেই মূলত সাদপন্থী যারা এর মূল হোতা তাদেরকে ইতিমধ্যেই গ্রেফতার করা হয়েছে।
সাহেব, ওসামা সাহেব, এই মুয়াজ বিন নূর, আব্দুল মনসুর, এই চারজনের বিরুদ্ধে 24 ঘন্টার ভিতর মামলা দায়ের হবে এবং 24 ঘন্টার মধ্যে তাদেরকে অ্যারেস্ট করতে হবে।
টঙ্গীতে সাদপন্থীরা হামলার প্রস্তুতি নিচ্ছে, কিছুক্ষণ পরেই তারা সেখানে হামলা চালায়। ইতিমধ্যে আমাদের তিনজন ভাই শাহাদাত বরণ করেছেন।
আপনারা জানেন যে গতকাল রাতে হঠাৎ করে সাদ অনুসারী যারা, তারা রাত্রিবেলা ঢুকে পড়েছে মাঠে, ঢুকে দখল নিয়েছে।
প্রিয় দর্শক, আজকে গুরুত্বপূর্ণ কিছু আপডেট আপনাদের মাঝে শেয়ার করব, যে ভিডিওগুলো রীতিমতো অবাক করে দিয়েছে সকলকে। আজকে 16 ডিসেম্বর, সে 16 ডিসেম্বরকে কেন্দ্র করে দুদিন আগ থেকে একটি ষড়যন্ত্র এবং গণ অভ্যুত্থান, সেনা অভ্যুত্থান ঘটানোর চেষ্টা চলছে এবং প্রতি বিপ্লবের চেষ্টা চলছে। প্রতি বিপ্লব হওয়ার সময়টা রীতিমতো চলে গিয়েছে। যখন একটি বিপ্লব ঘটে, জুলাই এবং আগস্টে যে বিপ্লব ঘটেছে, সে বিপ্লবের পরবর্তীতে পারত শেখ হাসিনা এবং আওয়ামী লীগ প্রতি।
মেসেজটা, যে বার্তাটা বাংলাদেশকে দিয়েছে, আমি শুধু বলবো না যে আমাদেরকে দিয়েছে, বরং বাংলাদেশকে দিয়েছে, সেটা হলো বাংলাদেশের রাষ্ট্রের প্রতি তারা একটা চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে। গত দুদিন যাবৎ রাষ্ট্রের সকল গুরুত্বপূর্ণ দায়িত্বশীলদের, রাষ্ট্রের প্রতিটি এজেন্সি, সংস্থা এবং প্রশাসনের সর্বোচ্চ পর্যায়ের কর্মকর্তাদের সঙ্গে মিটিং, আলাপ আলোচনা হচ্ছিল যে একটা আলোচনার মাধ্যমে মীমাংসা হবে, দাবি দাবা যাই থাকুক সবটাই আলোচনার মাধ্যমে মীমাংসা হবে। এবং আজকে সকাল 11টা এবং 12টায় পূর্ব নির্ধারিত বৈঠকের ঘোষণা ছিল স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয়ের পক্ষ থেকে, বৈঠকের আয়োজনও ছিল এবং সেই আয়োজনেই চূড়ান্ত হওয়ার কথা বৈঠকের মধ্যে। এবং গত রাত্রেও বৈষম্য বিরোধী আন্দোলনের নেতৃবৃন্দ তারা তাদের সাথে আলোচনা করেছিল এবং শেষ রাতে তারা আমাদের সাথে সার্জিস আলম এবং হাসনাত আব্দুল্লাহর নেতৃত্বে তাদের প্রতিনিধি দল কাকরাইলে আলেমদের সাথে এবং মুরব্বীদের সাথে তারা বৈঠকে তারা সেখানে নিমগ্ন ছিল, বৈঠকরত ছিল। ইন the mean time সেখানে হামলাটা হয় এবং তখন হাসনাত আব্দুল্লাহ এবং সার্জিস আলম তারা ফোনে সাদপন্থীদের শীর্ষ নেতৃবৃন্দকে রিকোয়েস্ট করে যে আপনারা কোনোভাবেই এখানে কোনো পারমিশন ছাড়া, সরকারের অনুমতি ছাড়া কোনো ব্যক্তি যেন সেখানে না প্রবেশ না করে ইজতেমার মাঠে। কিন্তু তাদের সবাইকে উপেক্ষা করে, সকল সিদ্ধান্তকে উপেক্ষা করে তারা এভাবে সন্ত্রাসী কায়দায় সেখানে প্রবেশ করে এরকম ঘুমন্ত মানুষদেরকে এভাবে হতাহত করে তারা বাংলাদেশের ব্যাপারে সারা পৃথিবীর সামনে যে মেসেজটা দিতে চাচ্ছে আজকে বাংলাদেশ বিরোধী শক্তি, আমাদের কাছে এটা স্পষ্ট যে তারা সেই শক্তির দোসর হিসেবে এখন ভূমিকা পালন করছে। কাজেই এই অপশক্তিকে প্রতিহত করা আমরা মনে করি যে শুধুমাত্র আলেম ওলামাদের কাজ নয়, এটি বাংলাদেশের রাষ্ট্র এবং প্রশাসনেরও কাজ। কাজে সেই জায়গা থেকে আমাদের স্পষ্ট দাবি হলো যে বিগত 2018 সালেও এভাবে হামলা চালিয়ে তারা 5000 মানুষকে মারাত্মক আহত করেছিল, কয়েকজন ব্যক্তিকে তারা সেখানে তখনও হত্যা করেছিল, কিন্তু তখনও তাদের বিরুদ্ধে তেমন কোনো আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হয়নি রহস্যজনক কারণে। আবারও তারা একই ঘটনা পুনরাবৃত্তি ঘটল। কাজে এই জন্য এই সাদপন্থীদেরকে একটি সন্ত্রাসী সংগঠন আখ্যায়িত করে তাদেরকে নিষিদ্ধের আমরা দাবি জানিয়েছি। কাজে আমরা আশা করি সেই বিষয়েও যথাযথ পদক্ষেপ গ্রহণ করা হবে। তারা শুধুমাত্র একটি বিবাদমান পক্ষই তারা নয়, বরং তারা এই ধরনের সন্ত্রাসী কার্যকলাপের মাধ্যমে নিজেদেরকে একটি সন্ত্রাসী গোষ্ঠী হিসেবে জাতির সামনে বিশ্ব দরবারে তারা নিজেদের পরিচয় তুলে ধরেছে। কাজে সেই বিষয়ে যথাযথ পদক্ষেপ নেওয়া হবে, এটা আমরা আশা করছি। আমরা ইতিমধ্যে আমাদের এই উদ্ভূত পরিস্থিতিতে সারা বাংলাদেশ অগ্নিগর্ভ হয়ে আছে। প্রতিটি জেলায় জেলায়, প্রতিটি থানায় থানায় সকল ছাত্ররা তারা উত্তেজনার চরম পর্যায়ে রয়েছে। তাদের চারজন ভাই শহীদ হয়েছে, এখনো বেশ কয়েকজন নিখোঁজ রয়েছে, আর আহতের সংখ্যা তো অগণিত। এই পরিস্থিতিতে অগ্নিগর্ভ এই বাংলাদেশকে এবং সকল আমাদের অনুসারী যারা রয়েছে ধর্মপ্রাণ মুসলমানদেরকে, ছাত্র জনতাকে শান্ত করার জন্য আমরা কর্মসূচি ঘোষণা করেছিলাম যে আগামীকাল দুপুরে টঙ্গী ইজতেমা ময়দান অভিমুখে দেশব্যাপী সারা দেশ থেকে লং মার্চ হবে। এখন আজকের বৈঠকে আমাদেরকে মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা সহ সরকারের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আমাদেরকে অনুরোধ করেছেন আমরা যেন আমাদের যেহেতু অন্যান্য দাবিগুলো, সব দাবিগুলো তারা পূরণের আশ্বাস দিয়েছেন, ফলপ্রসূ আলোচনা হয়েছে, সেই প্রেক্ষিতে ওনারা আমাদের কাছে অনুরোধ করেছেন আমরা যেন আমাদের এই আগামীকালের লং মার্চের কর্মসূচি প্রত্যাহার করি। তো আমরা এখান থেকে এখনই এটা চূড়ান্ত ঘোষণা দিতে পারছি না, যেহেতু আমাদের কাকরাইল মসজিদে ওলামা সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে, তারা আমাদের জন্য অপেক্ষমান। আমরা বৈঠকের ফলাফল নিয়ে সেখানে গিয়ে তাদের সাথে আলোচনা করব এবং আলোচনা করে আমরা আগামীকালকে কর্মসূচির ব্যাপারে চূড়ান্ত ঘোষণা আমরা দিব।
সাহেব, ওসামা সাহেব, এই মুয়াজ বিন নূর, আব্দুল মনসুর, এই চারজনের বিরুদ্ধে 24 ঘন্টার ভিতর মামলা দায়ের হবে এবং 24 ঘন্টার মধ্যে তাদেরকে অ্যারেস্ট করতে হবে।
প্রত্যেকের হাতে কম বেশি ছুরি, দেশি অস্ত্র, বড় চাপাতি, লাঠি, বাঁশ ছিল।
এবং থাকবে ওলামাদের আন্ডারে থাকবে, এটাই সিদ্ধান্ত সরকারের।
হামলা আন্ডারে সরকার আমাদের সাথী যারা, আমাদের ওলামায়ে হক্কানি বা যারাই আমাদের এই ঘটনায় যারা শাহাদত বরণ করছেন, এখন কথা হইতেছে আমরা সহিংসতায় যাব না, রাষ্ট্রের একটা আইন আছে, সেই আইনি প্রক্রিয়ায় আমরা যাব। এই সাত গ্রুপের এই দিল্লির ইশারায় যে চারজন সন্ত্রাসী বাংলাদেশে চলে, এই চারজনের বিরুদ্ধে 24 ঘন্টার ভিতর মামলা দায়ের করা হবে ইনশাআল্লাহ।
ব্যবস্থা নেওয়া খুব জরুরি, খুবই জরুরি।
24 এবং 24 আওয়ার্স এর মধ্যে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মাননীয় সচিব মহোদয় আছেন, আমাদের উপদেষ্টা মহোদয় আছেন। আমরা রাজধানী ঢাকা শহরের এই আমাদের ঢাকা মেডিকেল থেকে এই আলেম সমাজের পক্ষ থেকে আমরা জানাতে চাই যে এই সাত গ্রুপের যে শীর্ষ সন্ত্রাস, এই চারজন, এরা কোনো তাবলিগের সাথী হতে পারে না। তাবলিগের সাথী হলে কখনো ইজতেমার ময়দানে সাধারণ মানুষকে হত্যা করতে পারে না। কথা বলেন ঠিক কিনা ভাই? সাহেব, ওসামা সাহেব, এই মুয়াজ বিন নূর, আব্দুল মনসুর, এই চারজনের বিরুদ্ধে 24 ঘন্টার ভিতর মামলা দায়ের হবে এবং 24 ঘন্টার মধ্যে তাদেরকে অ্যারেস্ট করতে হবে। যতক্ষণ অ্যারেস্ট না করবে ততক্ষণ এ দেশ অস্থিতিশীল বন্ধ হবে না। কথা বলেন ঠিক কিনা?
ওদেরকে 11টার সময় বসার কথা ছিল, বসার আগে তারা ঢুকেছে এবং হুমকি দিচ্ছে এবং ওদের ব্যাপারে হচ্ছে ওরা জোর করবে এরকম কোনো আগে সিদ্ধান্ত হয় নাই।
হুমকি দিছে এবং মার্ডার করছে।
আসিফ সাহেবের চিঠিতে ওরা সিদ্ধান্ত নিয়েছে ইজতেমা জোর করবে। আসলেই পূর্বে কখনোই সিদ্ধান্ত হয়নি। 7ই নভেম্বর যে বসার হয়েছে, মিটিং হয়েছে সমন্বয়দের সঙ্গে, ওখানে কখনোই উচ্চ হয় নাই তারা জোর করবে।
তারা হত্যাকাণ্ডের সাথে জড়িত, তাদের তো অবশ্যই আইনের আওতায় আনতে হবে। এতে তো কোনো ছাড় দেওয়ার কোনো অবকাশ নাই। খুনিদের তো কোনো অবস্থায় ছাড় দেওয়ার কোনো অবকাশ নাই। আর আমার ভাইয়েরই আজকের ভিতরেই তারা একটা কেস করবেন, মানে যে চারজন হত্যা হয়েছে তাদের জন্য, এবং তাদের সাথে সাথে আমরা যাদের পাবো, মানে যারা প্রকৃত দোষী, তাদের আমরা আইনের আওতায় নিয়ে আসবো।
বিপ্লব ঘটানোর জন্য, কিন্তু সেটা সময় দীর্ঘায়িত হওয়ার পর 3 মাস 4 মাস চলে যাওয়ার কারণে প্রতি বিপ্লব আর ঘটবে না। তবে গণ অভ্যুত্থান যে বিষয়টি, গণ অভ্যুত্থান জনগণের একটি ম্যান্ডেট নিয়ে সকলে রাজপথে নামবে এবং সেই সরকারকে, ইউনূস সরকারকে বিদায় করবে। এই গণ অভ্যুত্থানের সুযোগ নেই, কেননা বর্তমানে আওয়ামী লীগের উপরে ক্ষোভ রয়েছে, জনগণ সকলে একসাথে নামবে না। বর্তমান আওয়ামী লীগও নামতে পারছে না, গ্রেপ্তার হচ্ছে। এখন বাকি রয়েছে সেনা অভ্যুত্থান। আর সেনা অভ্যুত্থানটা যদি এখন ঘটে তাহলে ঘটতে পারে, কেননা সেনাবাহিনী সারা বাংলাদেশে বিরাজ করছে, তারা সারা বাংলাদেশে আনাচে কানাচে তারা অবস্থান রয়েছে। তারা যদি চায় তাহলে রীতিমতো সারা বাংলাদেশের দায়িত্ব নিয়ে নিতে পারে এবং সেনা অভ্যুত্থান ঘটাতে পারে। আর সেনা অভ্যুত্থান ঘটলে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি চলে যাবেন, আর স্বইচ্ছায় চলে যেতে বাধ্য থাকবে, কেন সেনা অভ্যুত্থানকে সকলেই ভয় পায়। আর সেনা অভ্যুত্থান ঘটতে পারে, কেননা ডক্টর ইউনূস আর সেনা প্রধানের মধ্যে একটি দ্বন্দ্ব বিরাজমান রয়েছে।
বিভিন্ন সময় তর্ক বিতর্ক হচ্ছে। গণমাধ্যমে প্রকাশিত তথ্য আমরা দুটি দেখেছি। একটি 18 মাসের মধ্যে নির্বাচন দিতে চেয়েছিল সেনাপ্রধান ওয়াকারুজ্জামান, তিনি ঘোষণা করেছিলেন 18 মাসের মধ্যে নির্বাচন হতে পারে। আর ডক্টর ইউনূস প্রকাশ্যে সেটাকে বিরোধিতা করেছে যে এটা নিতান্ত তার ব্যক্তিগত ব্যাপার, এখানে একটা দ্বন্দ্ব লেগে গিয়েছে। এরপর আরও অভ্যন্তরীণ অনেক দ্বন্দ্ব রয়েছে, সে বিষয়ে আমি পরবর্তী ভিডিওতে প্রকাশ করব। সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।